বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ৮০ ৮০ বডির খুব চমৎকার একটা মোমবাটিক নিয়ে আসলাম আপনাদের জন্য। যে কোনোভাবে ইউজ করতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, এগুলা চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে সেম থাকবে। এই যে, আর একদমই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। রাফ টাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে, ঠিক আছে? সালোয়ারগুলো 2.5 গজে থাকবে, সালোয়ারগুলো সলিডে থাকবে, আর ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের বিশাল বড়, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, বডিতেও হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। একটু হেলদি হলেও কোনো ধরনের অসুবিধা হবে না। আর এ হচ্ছে ওড়নাটা, এই যে আঁচলটা, তারপর হচ্ছে জমিন, এবং এ হচ্ছে আঁচল। খুব সুন্দর একটা কালার, এটা একদম হচ্ছে জলপাইয়ের মধ্যে ইয়েলোর কন্ট্রাস্ট করা আছে। কয়েকটা ডিজাইন থাকবে, আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটা নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপে ওটার স্ক্রিনশট দিয়ে দিলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন একে একে সালোয়ার, হাতের কাপড় সবকিছু আমরা দেখাই দিতেছি। যদিও তারপরও বুঝতে অসুবিধা হয়, ডিটেলসে কোনো কিছু জানার বাকি থাকে, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ভিডিওতে দেখাইও কনফার্ম করতে পারবো, ঠিক আছে? এ হচ্ছে এটার ওড়না। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। 8টার মতো ডিজাইন কালার থাকবে, সবগুলোই ভালো লাগবে। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ছিল একটা কালার, তারপর হচ্ছে এই আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। এই যে ডিজাইনও চেঞ্জ আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, ব্লকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। সালোয়ার, তারপর হচ্ছে স্লিভসের অংশ প্রতিটাতেই আলাদা আলাদা করে দেওয়া আছে। সালোয়ারগুলো 2.5 গজে আছে। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং একদম কটনে, সম্পূর্ণ কটন, কোনো মিক্স ছাড়াই, ঠিক আছে? যে যেভাবে চাই ইউজ করতে পারবেন। তারপরে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। তো এগুলোর একটা রিজনেবল প্রাইস আমি দিয়ে দিতেছি ভিডিওতে, এটা একদম ফিক্সড প্রাইস থাকবে, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। প্রাইস থাকবে 700 টাকা, একদমই ফিক্সড। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে, সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন কন্ডিশনে নিয়ে নিতে হবে। সালোয়ার, হাতার কাপড় এবং এ হচ্ছে ওড়না। আর এই বাটিকগুলো কিন্তু হচ্ছে মম প্রসেসের উপরে এবং সম্পূর্ণ নিউ কালেকশন, ঠিক আছে? একদমই নিউ কালেকশন। এই যে আশা করি মিস করবেন না, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য খুব বেটার। বাটিকটা পরাই হয় দুইটা কারণে, একটা হচ্ছে অনেকে শখে পরে, অনেকে হচ্ছে আরামের জন্য পরে, তো দুইটা মিলেই কিন্তু বাটিকটা খুব চমৎকার। এ হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইনও চেঞ্জ আছে, প্রতিটারই ব্লক চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে এবং প্রতিটাই সুন্দর। সালোয়ার, স্লিভস, এই হচ্ছে ওড়না, ঠিক আছে? চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। বাটিকের কিন্তু আরো হিউজ কালেকশন আমাদের রয়েছে, মোম বাটিক, টার্সেল বাটিক, তারপরে হচ্ছে দেবদাস বাটিক। এই হচ্ছে আরেকটা ডিজাইন। ভেক্সিবল বাটিক আছে, পাতাবাহার আছে, বোরিং বাটিক আছে, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করা হয় বাটিকের। এটা হচ্ছে ওড়না, সরি সালোয়ার, স্লিভস। এই হচ্ছে ওড়নাটা, এবং প্রতিটা ওড়নায় কিন্তু ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? অনেক বড় বহরের। আর বডি তো দেখলেনই, হিউজ পানা দেওয়া রয়েছে, 80 80 বডি হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটার মেটেরিয়াল কিন্তু সেমই থাকবে, প্রতিটা ড্রেসের মেটেরিয়াল সেমই থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ কটনে। প্রাইস কিন্তু একই থাকবে সবগুলার। আমি আবারও বলছি, কেউ কিন্তু কোনো মার্কেটিং করবেন না প্লিজ। এগুলো একদম ফিক্সড প্রাইস দেওয়া হচ্ছে এবং আমরা মূলত হোলসেল করে থাকি, যার কারণে আমরা হচ্ছে প্রাইসটা ওইভাবে দিয়ে থাকি, একদম সীমিত, যতটুকু না দিলেই নয়। এ হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা ডিজাইন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, চাইলে শপে এসে দেখে নিতে পারবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। সালোয়ার, এটা হচ্ছে স্লিভসের অংশ, এ হচ্ছে ওড়নাটা। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগছে। যারা শপে এসে বেশি ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।